অতিরিক্ত আশা নিয়ে খেতে গেলে এই খাবারটি আপনাকে নিরাশ করবে। ঈদ পরবর্তী ঘোরাঘুরির এক পর্যায়ে চাটমোহর বাজারে এসেছিলাম। এখানে একটা রেস্টুরেন্ট পেলাম, ফাস্টফুড আইটেম ওনারা বিক্রি করে, ডায়মন্ড ফুড কর্নার। ওনাদের এখানে একটা জিনিস দেখে ভালো লাগলো, খাওয়ার জন্য অর্ডার করলাম। এটা হলো গ্রিল আর নান। ওনাদের গ্রিল কোয়ার্টার 140 টাকা আর নান শুধু 40 টাকা। দি ডায়মন্ড ফুড কর্নার চাটমোহরের এই রেস্টুরেন্টের ভেতরে ডেকোরেশনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আমি এর আগে কোনোদিন আসিনি, এই প্রথম আসলাম, দেখে তো বেশ ভালো লাগছে। এখন খাবারের মান কেমন এটাই দেখার বিষয়। গ্রিলের কালার টেক্সচারটা তো খুব ভালো, আলাদা আর্টিফিশিয়াল কালার অবশ্যই এখানে অ্যাড করা আছে যা বোঝা যাচ্ছে। বিসমিল্লাহ। স্বাদ আহামরি না, স্বাদ আহামরি না। শহর ছাড়া এটা দূরে, চাটমোহর উপজেলার চাটমোহর শহর, এটা উপজেলা শহর অনুযায়ী বেশি আশা করাটাও বোকামি, কিন্তু ভেতরে একদমই সাদা, একদমই সাদা সাদা, উপরে শুধু মশলা দিয়ে আর্টিফিশিয়াল রঙের মতো করা। অতিরিক্ত আশা নিয়ে খেতে গেলে এই খাবারটি আপনাকে নিরাশ করবে। আপনি এভারেজ মানের একটা খাবার এই চিন্তা করেই খাওয়া লাগবে। এটা গ্রিল নান খেতে গেলে আমার তো মনে হয় পাবনা শহরের বড় বড় যে সব রেস্টুরেন্ট আছে সেখানে আপনারা ট্রাই করতে পারেন যদি সুযোগ হয়। এখানে খেলে এটার মান এরকম, যেটা বললাম। আটার দলা পাকানো হয়েছে রুটি বানানোর জন্য, দেখতে এমন লাগলেও আসলে এই ডায়মন্ড ফুড কর্নারের এটা হলো মেয়োনিজ আমাদেরকে দিল, খেতে একদম আটা সিদ্ধর মতো। আর এটা তাদের নান, ভেতরে একদমই সাদা, মাংসের ভিতরে একদমই সাদা টেক্সচার। এটা কিভাবে গ্রিল হলো বুঝেই পেলাম না। দুইজন মিলে খেয়েও এক কোয়ার্টার গ্রিল শেষ করতে পারবো না রে ভাই। নানটা একদমই সাধারণ, এ তো সুপার নেগেটিভ রিভিউ দেওয়ার জিনিস। শহর থেকে দূরে মাঝে মধ্যেই খাই, রিভিউ করা হয় না, কিন্তু আজকে চাটমোহর এসেছিলাম অন্য উদ্দেশ্যে, কিন্তু এখানে এসে ডেকোরেশনটা মাশাআল্লাহ দেখে ঝকমকা, ডেকোরেশন দেখে প্রতারিত হওয়া যাবে না, এটা হলো বড় ব্যাপার। খাবারের মান মোটেও ভালো না, মোটেও ভালো না ভাই। আপনাদের রিকমেন্ড করবো না, কারণ কিছু জিততে হলে কিছু ঠকতে হয়, এরকম ব্যাপার। আমি ঠকে যাচ্ছি, আপনাদেরকে সতর্ক করছি, আপনারা দেখে শুনে বুঝে খাবেন। এই ধরনের খাবার খেয়ে টাকা নষ্ট করার কোনো মানে হয় না। যাই হোক, ঈদের শুভেচ্ছা সবাইকে। আশা করছি সবার ঈদ ভালো কাটছে। সবাই ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।